জান্নাতের মধ্যে যত শান্তি আছে, এই শান্তির পরেও আল্লাহর কোন কোন বান্দার মনে শান্তি নাই। কেন? একটা ছোট্ট ঘটনা, আমাদের মাদ্রাসায় যখন গ্রেড শুরু হলো, আগে ছিল ডিভিশন, এখন আর ডিভিশন নাই, এখন তো grade, A grade, B grade বা এ প্লাস এরকম। তো আমরা আশা করছিলাম যে ছয়জন ছেলে এ প্লাস পাবে, এখন দেখা গেল চারজন পাইছে এ প্লাস, আর একটা ছেলের পয়েন্ট হচ্ছে four point nine four, four point nine four. এটা হচ্ছে এই ডিভিশনের সময় মধ্যে স্টার মার্ক, খুব ভালো মার্ক। কিন্তু দেখা গেল কি, এই ছেলেটা তার খেয়াল কি ছিল এ প্লাস পাবে, কিন্তু মাত্র কয়েকটা নাম্বারের জন্য সে এ প্লাস পায় নাই। সে খুব কান্না করেছে। যারা ফেল করছে তারা এত কান্না করে নাই। এখন একটা ছেলে ভালো পাস করার পরেও কান্না করছে কেন? আর কয়েকটা এত ভালো পাস করার পরেও কি নাই, তার মনে শান্তি নাই। প্রিয় হাজিরিন, জান্নাতে যখন আমরা যাব, জান্নাত যাওয়ার পরেও নিয়ামতের কোনো অভাব নাই। কেন? সেখানে মা তাশতাহি আনফুসুকুম, যখন আল্লাহ তাআলা তার বান্দাকে জান্নাতে নেবেন, সকলকে যে ডিগ্রিটা দিবেন, আল্লাহ বলছেন মা তাশতাহি আনফুসুকুম, ও আমার বান্দা, জান্নাত এমন এক জায়গা যেখানে তুমি তোমার মন যা চায়, কি বলছি, তোমার মনে যা চায় তখনই তা হাজির হয়ে যাবে। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, তোমরা সেখানে যা চাইবা সেখানে তা পাইবা। বোঝা গেল সেখানে নিয়ামতের কোনো কি নাই, অভাব নাই। নবীজি ফরমান, এত নিয়ামত পাওয়ার পরেও আল্লাহর কোনো বান্দা বান্দাদের জান্নাতে যাওয়ার পরেও কি নাই, মনের তৃপ্তি নাই। কোন সুবহানাল্লাহ। কেন? দুনিয়ার মধ্যে শুধু যেই সময়টুকু আমাদের জীবন থেকে অনর্থক কাটেছে, অনর্থক কি করছে, চলে গেছে। জীবন যেন খোদার দেয়া পরীক্ষারই খাতা, জীবন যেন খোদার দেয়া পরীক্ষারই খাতা, আমল করে লিখতে হবে সব কয়টি পাতা। আপনার পরীক্ষা হলের মধ্যে যেই ছেলে সময়ের দিকে খেয়াল করে শুধু লেখে আর লেখে, ওই ছেলেটা ভালো পাশ করার সম্ভাবনা আছে। আর যেই ছেলে সে মনে করতেছে হায় রে, এক ঘন্টা এখনো যায় নাই, দুই ঘন্টা এখনো যায় নাই, ওই লোকটা না লেখা বসে আছে, দেখা গেছে তার সময় কাটে না। আর যেই লোকটার সব প্রশ্ন কমন, ওই লোকটা লেখতে লেখতে সে বলে কি, হায় হায় আমি এখনো সত্তর আনসার করে নাই, সময় শেষ হয়ে গেছে। আর যে ছেলে কিছুই পারে না সে কি বলে, কতক্ষণ যাবে, এক ঘন্টা আমি খাতা দিয়ে চলে যাব। সুতরাং এই জান্নাতের মধ্যে আল্লাহর বান্দারা যারা দুনিয়াতে যে সময়টুকুন অনর্থক কোনো আমল করে নাই, এই সময়ের জন্য শুধু আফসোস করবে। কি করবে? আফসোস করবে। এই জন্য আসুন আমরা আমাদের জীবনের যত মুহূর্ত আছে একটা মুহূর্ত যেন কি রাখে, জিকির ছাড়া আমাদের গাফেল না থাকে। এই জন্য সানলার নামতুল্লাহ হুজুর রহমতুল্লাহ আলাই উনি কি করতেন, একটা কবিতা বলতেন, আল্লাহর নামের বীজ বলো ভাই তোমার কলব মাঠে, বিকি দিতা পারে বারে ভাই হাসরের মাঠে, বিকি দিতা পারে বারে ভাই হাসরের মাঠে। আমার মুরব্বিয়ানে কেরাম হাজিরিন, এজন্য আসুন আমরা পারতপক্ষে ফরজ নামাজ ফরজ ইবাদত তরক করব না। আলহামদুলিল্লাহ। ক্ষমা করো ধরারে যে জন তাকেই ধরো, ধরারে যে জন তাকেই ধরো, তোমার মুঠে সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার দয়ায় মোদের ধরা, তোমার হাতে সবে গড়া, তোমার দয়ায় মোদের ধরা, তোমার হাতে সবে গড়া, তোমার পথে আমার জীবন, তোমার পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।